ট্রাফিক পুলিশ খুবই অমানবিক জীবনযাপন করে, মাঝে মধ্যে তাদের যন্ত্র ছাড়া কিছুই মনে হয় না, এমন কথা বলছিলেন একজন পথচারী।
আসলে ট্রাফিক পুলিশের যেই কাজটা, এটা আসলে অনেক কষ্টের। মনে হয় যে এটা একটা মেশিন, যন্ত্রের মতো মনে হয় এবং অমানবিক তারা জীবনযাপন করে এবং কাজ করে অনেক কষ্টের, কারণ এই রোদ্রে প্রচণ্ড গরমে।
ঘড়ির কাঁটায় সকাল 11টা। প্রচণ্ড রোদে যখন বরিশালবাসী অস্থির, তখন মহানগরীর প্রতিটি মোড়ে দাঁড়িয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন পুলিশ সদস্যরা। তীব্র তাপপ্রবাহের মধ্যে তখন রাস্তায় ছিল গরম বাতাস, অনেক যানবাহন এদিক সেদিক ছোটাছুটি করছিল। ধুলাবালি আর গাড়ির কর্কশ হর্নের মধ্যে ট্রাফিক নিয়ন্ত্রণ করছিলেন তারা। কষ্ট হলেও দায়িত্ব পালনে অবহেলা দেখা যায়নি তাদের মধ্যে। গাড়ির এত চাপ যে একটু অন্যদিকে মনোযোগ সরালে রাস্তায় সৃষ্টি হয় যানজট। 38 ডিগ্রি তাপদাহের মধ্যে যন্ত্রের মতো বিরতিহীনভাবে চলছে তাদের রক্তমাংসের জীবন।
আমরা রাস্তা নির্বিঘ্ন চলার জন্য ট্রাফিকের যে দায়িত্ব আমরা তাই পালন করি। রৌদ্র যতই হোক আমাদের কষ্ট করতে হয়, মানুষের উপকার করার জন্যই আমরা রাস্তায় নিয়োজিত। আমাদের শত কষ্ট হইলেও আমরা রাস্তায় আমাদের দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করি, মানুষ যাতে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে।
টানা 8 ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে হয় তাদের। এই অস্থির গরমের মধ্যে মাথার উপর বড় ছাতা একমাত্র ভরসা। রোদ কিংবা বৃষ্টি যে কোনো পরিস্থিতিতে দায়িত্ব পালন করতে হয় তাদের।
দেখেন, আমরা পুলিশ, সেবাই আমাদের ধর্ম। আমরা দিনরাত পরিশ্রম করতে অভ্যস্ত। এই ট্রেনিং আমাদের দিয়ে দিচ্ছে জনগণের সুবিধার্থে, আইন শৃঙ্খলা রক্ষার্থে আমরা যে কোনো দুর্যোগ মোকাবেলা করার জন্য প্রস্তুত। এবং আমরা রোদ বৃষ্টি এগুলো আমরা জনগণের সেবা করলে এগুলো আমাদের কাছে কিছু মনে হয় না। হ্যাঁ, তারপরও একটু কষ্ট হয়, তারপরে ওটা আমরা নিজেরা নিজেরা মেনটেন্স করি। রোদ্রের তাপ তো অনেক, রাস্তায় দাঁড়ানো যায় না। দেখা গেছে যে বুট আপনার বুটের নিচে, হ্যাঁ, গরম হয়ে আসে, তারপরেও আমরা জনগণের সেবা করার জন্য প্রস্তুত।
যারাই ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছেন তাদের প্রায় সবারই প্রতিদিনের জীবনের বাস্তবতা একই।